আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা ষান্মাসিক পরীক্ষা 2024-এর প্রশ্নের উত্তর সবাই দেখে নাও। আগের ভিডিওতে কিছু সমস্যার কারণে ভয়েস আপলোড হতে পারেনি। এখন তোমরা দেখে নাও এখানে কি বলা হয়েছে। একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনা নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় হবে 5 ঘন্টা। তোমরা অবশ্যই জানো যে তোমাদের সময় দেওয়া হবে 5 ঘন্টা। তোমাদের কাজটি হলো একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করা। দেখো, তোমাদের বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্র দেওয়া দিবে তোমাদের কালকে, যে সেখানে আছে নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, সৌর, জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠান, পাঠাগার, বিজ্ঞানের ক্যান্টিন। আমি এই চারটা থেকে তোমাদের যে কোনো একটা নমুনা উত্তর তৈরি করা লাগবে। দেখো, এখানে বলেছে প্রস্তাবনার প্রথম অংশ। আমি তোমাদের এই যে প্রতিষ্ঠানের বিজ্ঞান পাঠাগার ও ক্যান্টিন, এটার নমুনা উত্তর তৈরি করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিবা। নির্বাচিত সমস্যার বর্ণনা, যৌক্তিকতা, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, দেন আছে ভবিষ্যতে প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, পরে আছে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা, আর অনুষ্ঠান সূচি যেটা আছে তোমাদের সবাই তৈরি করে দিয়ে প্রকল্প উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, ইভেন্টের জন্য একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান সূচি তৈরি করো। তোমরা অবশ্যই একটি অনুষ্ঠান সূচি তৈরি করবা। দেখো, এখানে আমি তোমাদের নমুনা উত্তর দিয়েছি, যেমন আমাদের সমস্যার ক্ষেত্র হচ্ছে পাঠাগার, বিজ্ঞানাগার, বিদ্যালয়ের ক্যান্টিন। নির্বাচিত সমস্যা পাঠাগার সুস্থ ব্যবস্থাপনা, ব্যবহৃত প্রযুক্তি, তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি। এই যে তোমাদের বাকি কোশ্চেনের যে অ্যান্সারটা আছে এটা সেখানে আছে। দেখো, এখানে বিভিন্ন ধরনের সময় দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, প্রস্তাবিত সমাধান, পরিবেশ প্রযুক্তিটির প্রভাব, সমাজ কল্যাণের প্রযুক্তিটির ভূমিকা। তারপর যদি ছবি তোমাদের দিতে হয় তাহলে এই ছবিটা তোমরা দিয়ে দিবা। আর প্রজেক্টটি বাস্তব করার জন্য সুপারিশিত পদক্ষেপ আর প্রজেক্ট সহ টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই পড়ে নিবা, এটা মুখস্থ করে নিবা, এটা তোমাদের কালকের এক্সামে আসবে। আর তোমরা এটার পিডিএফ আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এটা ডাউনলোড করে অবশ্যই মুখস্থ করে নিবা। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত ছিল। কালকে থেকে আশা করি প্রত্যেক পরীক্ষার আগে 8টার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবা। আজকে এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।